যে সকল আর্মি অফিসারের হাতে এখনো লেগে আছে জুলাই শহীদদের রক্ত, আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে যারা বাংলাদেশ সেনাবাহিনীর পবিত্র পোশাক গায়ে শত শত গুম আর খুনের সাথে সরাসরি জড়িত, আজ তাদেরই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করছে ক্ষমতার চেয়ারে বসে থাকা কিছু মানুষ। ওয়ারেন্টভুক্ত পনেরো আর্মি অফিসারকে হেফাজতে নেয়া দারুণ খবর, ধন্যবাদ দিতেই হয় বাংলাদেশ সেনাবাহিনীকে। কিন্তু যারা বছরের পর বছর ধরে স্বৈর শাসকের সাথে মিশে গুম খুনের রক্তাক্ত মহাকাব্য লিখেছে, তারা কিভাবে নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে? আজ এমন কয়েকজন আর্মি অফিসারের নাম পরিচয় আপনাদের সামনে তুলে ধরব, যাদের হাত ধরে এই বাংলাদেশের বুকে নেমে এসেছিল জীবন্ত জাহান্নাম, আয়নাঘর। অথচ তারা বিনা বাধায় পালিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে, কিংবা কেউ কেউ এরই মধ্যে চলে গেছে। তাদেরকে সহযোগিতা করা হয়েছে পালিয়ে যেতে। যারা সহযোগিতা করছে তাদেরকে কোন শাস্তি দিলে এর প্রায়শ্চিত্ত হবে, কিংবা যারা বাংলাদেশ সেনাবাহিনীর পবিত্র পোশাককে কলুষিত করেছে তাদেরকে কোন বিচারের আওতায় আনলে এর সমাধান হবে, সব বিষয় খোলাসা করব। সাথে আছি শেখ আশিক। প্রশ্ন আসতেই পারে, আপনারা কেন আমার মুখের কথা বিশ্বাস করবেন? এই প্রশ্ন আমার মনেও আসতো যদি আমার পরিবর্তে ভিডিওটা অন্য কেউ তৈরি করত। এজন্যই তথ্য প্রমাণ আর সকল উপাদান নিয়েই হাজির হয়েছি। আমার দেশ পত্রিকার এগারো অক্টোবরের হেডলাইন। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা। এদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ সেনাবাহিনীকে সম্মান করে, শ্রদ্ধা করে, মন থেকে ভালোবাসে। কিন্তু কিছু গুটি কয়েক অফিসারের কারণে সেনাবাহিনী কলুষিত হোক, এটা আমরা কেউই চাই না। তাই যত দ্রুত সম্ভব তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আর যে পদক্ষেপ এরই মধ্যে গ্রহণ করা হয়েছে সেটি সত্যি প্রশংসনীয়। কিন্তু এর মাঝে যারা পালিয়ে যাচ্ছে কিংবা এরই মধ্যে পালিয়ে গেছে, তারা কিভাবে গেল, কাদের ছত্রছায়ায় গেল, ঠিক কোন মাধ্যমে তারা পালিয়ে গেল, এগুলোর অবশ্যই সঠিক তদন্ত এবং বিচার প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনীকে সবচেয়ে বেশি কলুষিত করেছে ডিজিএফআই এর কর্মকর্তারা, যারা সেনাবাহিনী থেকে ডিজিএফআই এ যোগ দিয়ে গুপ্ত হত্যার রাজত্ব কায়েম করেছিল স্বৈরশাসকের অংশ হিসেবে। এদের বিচার মাত্রই শুরু হয়েছে, কিন্তু এই বিচার শুরুর আগেই যদি কেউ পালিয়ে যেতে পারে, সেটা সত্যি হতাশাজনক আমাদের জন্য। আমি আজ সেই সব আর্মি অফিসারের কথা বলছি যারা ছিল আয়নাঘর নামক নরকের দৈত্য, যাদের রক্তাক্ত থাবায় চিরতরে পৃথিবী থেকে চলে গেছেন ইলিয়াস আলীর মতো নির্দোষ ব্যক্তি, কিংবা brigadier general Azmi, barrister Ahmad bin Kashem বা মাইকেল চাকমা, যারা ওইসব নিকৃষ্ট পশুদের কারণে বছরের পর বছর ধরে সহ্য করেছেন নির্যাতন আর দূরে থেকেছেন পরিবার থেকে। ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকেই পালিয়ে গেছেন। কারা পালিয়ে গেছেন এবার সেটাই দেখতে চাই। এবার সরাসরি নাম পরিচয়ে চলে আসি সেই সকল আর্মি অফিসারের যারা আওয়ামী শাসন আমলে স্বৈর শাসন কায়েম করার অন্যতম হাতিয়ার ছিলেন, অথচ মাত্র কয়েকদিন আগেই তারা বিনা বাধায় Bangladesh ছেড়েছেন, যাকে বলে সেফ এক্সিট। সেই নামগুলোর মধ্যে অন্যতম কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্সি ব্যুরোর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ। যদিও এরই মধ্যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তবে আমার দেশ পত্রিকার করা সেই প্রতিবেদন বলছে তিনি এরই মধ্যে Bangladesh এর সীমান্ত পার হয়ে পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়া আর্মি অফিসারের তালিকায় আছেন কুখ্যাত সেই বরখাস্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। ওই রিপোর্টের সূত্র বলছে দিল্লিতেই আছেন এই মুজিবুর রহমান। শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগও আছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে আবারও Bangladesh এ ফেরানোর পরিকল্পনা করছেন, রিপোর্টে উঠে এসেছে এমন তথ্য। এরই মধ্যে পালিয়ে যাওয়া আরও একজন ঊর্ধ্বতন আর্মি অফিসার এখন দিল্লিতে আছেন, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আকবর। আমি তো মাত্র কয়েকজনের নাম বললাম যারা আওয়ামী আমলে গুম খুনের রাজত্ব গড়ে তুলেছিল, অথচ এখন তারা ক্ষমতার চেয়ারে বসে থাকা ব্যক্তিদের সহযোগিতায় দেশ ছেড়ে পালাতে পারছে। এর চেয়ে লজ্জার আর কি বা থাকতে পারে? অথচ এমন কিছু অফিসারের জন্য বাংলাদেশ সেনাবাহিনী কলঙ্কিত হোক, এটা আমরা কখনোই চাই না। বাংলাদেশ সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, অহংকার আছে, আছে সম্মানের জায়গায়। Bangladesh এর সাধারণ জনগণ যখন ঘৃণা ভরে পুলিশকে প্রত্যাখ্যান করেছে, অসম্মান করেছে আর পুলিশের প্রতি উঠে গেছে পুরোপুরি আস্থা, তখনও সেনাবাহিনীকে হৃদয় থেকে ভালোবাসে, মন থেকে শ্রদ্ধা করে। সেই সেনাবাহিনী মাত্র কয়েকজন অফিসারের কারণে কলুষিত হতে পারে না। জুলাই আন্দোলনেও সেনাবাহিনীর অবদানকে অস্বীকার করার উপায় নেই। যখন পুলিশ সরাসরি জনগণের বিরুদ্ধে ছিল, তখনই তরুণ আর্মি অফিসারদের বড় একটা অংশ শিক্ষার্থীদের পক্ষ নিয়ে নেয় এবং তারা এই আন্দোলনের পক্ষে কথা বলে, এবং আমরা মাঠেও তার প্রমাণ দেখেছি। এবং আন্দোলনের বাঁক নেয়ার ক্ষেত্রে সেনাবাহিনী, বিশেষ করে তরুণ অনেক আর্মি অফিসারের অবদানকে কখনোই ছোট করে দেখার সুযোগ নেই। Bangladesh এর মহান মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর অবদান যেমন অতুলনীয়, ঠিক একইভাবে প্রত্যেকবার Bangladesh যখন খেই হারিয়েছে, তাল হারিয়েছে, তখনই ঢাল হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, আশার আলো হয়ে দাঁড়িয়েছে। একইভাবে আন্তর্জাতিক পর্যায়ে সেনাবাহিনী Bangladesh এর মান উজ্জ্বল করে চলেছে বছরের পর বছর। জাতিসংঘ শান্তি মিশনে Bangladesh এর সেনাবাহিনীর যে অবদান, সেটা কখনোই অস্বীকার করার মতো নয়। এভাবে বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক পর্যায়ে গোটা Bangladesh এর সম্মানকে উঁচু করে ধরেছে। সেই সেনাবাহিনীকে কিছু অফিসারের কারণে কখনোই কলুষিত হতে দেয়া যাবে না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ঠিক কখন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পেছনে লাগা হয়েছে, ঠিক কখন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা সফলও হয়েছে। আমরা যদি সরাসরি বলি, বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে সবচেয়ে ক্রান্তিকাল সেই বিডিআর বিদ্রোহ, যেটা ছিল পরিকল্পিত এবং সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ, এবং বিডিআর বিদ্রোহের মাধ্যমেই মূলত বাংলাদেশের সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করে দেয়া হয়। দুই হাজার নয় সালের পরিকল্পিত সেই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমেই মূলত বাংলাদেশ সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করে দেয়া হয়। একসাথে সাতান্ন জন চৌকস আর্মি অফিসারকে হত্যা করে সেনাবাহিনীকে যে গর্তে ফেলা হয়েছে, সেখান থেকে আজও উঠে আসতে পারেনি আমাদের গর্বের সেনাবাহিনী। কিন্তু আমাদের সেনাবাহিনীকে উঠে আসতেই হবে, ঘুরে দাঁড়াতেই হবে। বাংলাদেশ সেনাবাহিনী যত দ্রুত তার হারানো গৌরব ফিরে পাবে, Bangladesh তত দ্রুতই সঠিক পথে পৌঁছাবে। বিডিআর বিদ্রোহ ছিল ভারতের ষড়যন্ত্রে আওয়ামী আমলের পরিকল্পিত হত্যাকাণ্ড, যার মাধ্যমেই মূলত বাংলাদেশ আর্মিকে শত বছর পিছিয়ে দেয়া হয়েছে। এখান থেকে আমরা যত দ্রুত বের হয়ে আসতে পারবো, যত দ্রুত বাংলাদেশ সেনাবাহিনী কলঙ্কিত অফিসারদের বিচার করতে পারবে, বিচারের আওতায় আনতে পারবে এবং চৌকস অফিসারদের হাতে নেতৃত্ব তুলে দিতে পারবে, তত দ্রুতই বাংলাদেশ সেনাবাহিনী তার হারানো গৌরব ফিরে পাবে। আর বাংলাদেশ সেনাবাহিনী যত দ্রুত তার হারানো গৌরব ফিরে পাবে কিংবা যত দ্রুত মাথা তুলে দাঁড়াতে পারবে, তত দ্রুতই মাথা তুলে দাঁড়াতে পারবে আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh. সেই বিডিআর বিদ্রোহ ছিল মূলত পরিকল্পিত হত্যাকাণ্ড ভারতের মদতে। আমরা বিডিআর বিদ্রোহের সময় অনেক ইন্টারভিউ দেখেছি আর্মি অফিসারদের স্ত্রীর, যাদের স্বামীকে হত্যা করা হয়েছে এবং ওই সময় তাদের স্ত্রীরা কোনোভাবে বেঁচে গিয়েছেন এবং তাদের মুখে শুনি যখন হত্যাকাণ্ড হয়, বিডিআররা যখন আর্মি অফিসারদের রুমে প্রবেশ করে তাদেরকে হত্যা করার আগে তাদের মধ্যে অনেকেই ছিলেন হিন্দি ভাষাভাষী, যারা স্পষ্ট হিন্দি ভাষায় কথা বলেছে এবং সেই সকল ইন্টারভিউগুলোতে আসলে পরিষ্কার হয়ে যায় যে ভারতের সরাসরি সম্পৃক্ততার মাধ্যমেই আওয়ামী শাসন আমলে পরিকল্পিতভাবে হত্যা করা হয় সাতান্ন জন অফিসারকে এবং এর মাধ্যমে সেনাবাহিনীকে পঙ্গু করে দেয়া হয়। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশ সেনাবাহিনী কখনো হেরে যেতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই তার সগৌরবে ফিরবে। যাদের কারণে কলুষিত হয়েছে আমাদের গর্বের সেনাবাহিনী, তাদের বিচার অবশ্যই করা হবে, দ্রুতই করা হবে এবং যে সকল কিছু নির্দিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে কলুষিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, যত দ্রুত এদের বিচার করা হবে তত দ্রুতই আমরা ফিরে পাবো আমাদের সেই হারানো সেনাবাহিনীকে। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, বাংলাদেশ সেনাবাহিনী কখনো হারিয়ে যেতে পারে না, দমে যেতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনী দ্রুতই ফিরে পাবে তার হারানো যৌবন। যাদের কারণে বাংলাদেশ সেনাবাহিনী মেরুদণ্ডহীন হয়েছে, যাদের কারণে বাংলাদেশ সেনাবাহিনী মুখ থুবড়ে পড়েছিল, তাদের বিচারের আওতায় এনেই বাংলাদেশ সেনাবাহিনীকে ফিরিয়ে দেয়া হবে তার হারানো গৌরব। সগৌরবে ফিরবে বাংলাদেশ সেনাবাহিনী বিচারের মাধ্যমে সেই সব ব্যক্তির যারা ইচ্ছে করে কলুষিত করার চেষ্টা করেছে আমাদের গর্বের সেনাবাহিনীকে। এতক্ষণ সঙ্গে ছিলাম শেখ আশিক। গর্ব করতে হয় বাংলাদেশ সেনাবাহিনীকে, আমি নিজে গর্ব করি, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ বাংলাদেশ সেনাবাহিনীকে গর্ব করে। হয়তো পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে পিছিয়ে দেওয়া হয়েছে, পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক তৈরির চেষ্টা করা হয়েছে, কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশ সেনাবাহিনী ফিরে পাবে তার হারানো গৌরব। আল্লাহ হাফেজ।